নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? কে কোথা থেকে আমার video টা দেখছো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেক হোমমেকাররাই কিন্তু সবসময় এটাই চেষ্টা করে থাকি যে কি করে আমার বাড়িটাকে একটু সুন্দর দেখাবে। বাড়ি আমার নিজের হোক বা ভাড়া হোক, ঘর ছোট কিংবা বড়, সবসময় কিন্তু আমরা এটাই ভেবে থাকি যে কি করে ঘরটাকে একটু বাড়িটাকে সুন্দর দেখানো যায়। নিজের সাথে সাথে বাড়িটার কথাও কিন্তু সারাক্ষণ, ঘরগুলোর কথাও সারাক্ষণ ভাবতে থাকি যে কীভাবে একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এই সারাক্ষণ যেভাবেই গুছিয়ে রাখি না কেন সবসময় এই মাথার মধ্যে এই একটা ভাবনাই কাজ করে যে হয়তো কিছু কম পড়ে গেল বা হয়তো কিছু কম করলাম। আর আমার একটা অভ্যাস আছে, সেটা হলো যে ঘরের যে ছোটো মোটো যেগুলো জিনিস রয়েছে সেগুলো একটু সারাক্ষণ এদিক ওদিক করে রাখার। এই বেশ কিছুদিন বাদে বাদে এদিক ওদিক করে রাখি, কী হয় বলো তো, যে ঘরের একটা নতুন লুক চলে আসে। তাই জন্য দেখো এই আমার বিছানার পাশে যে ড্রয়ারটা ছিল ছোট্ট, সেটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, সরিয়ে অন্য সাইডে রেখে দিয়েছি। আর এখানে দুটো ট্রলি ব্যাগ ছিল, তো সেগুলো আমি এখানে সাইড টেবিল হিসেবে আপাতত ব্যবহার করছি দেখো। আর দুটো ওড়না দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে আমি মুড়িয়ে নিয়েছি। আর কালার কম্বিনেশনটা ব্যাপক হয়েছে, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর তার উপরে আমি একটা একটু যাতে আর একটু ভালো দেখতে হয় তাই জন্য কিন্তু একটা মানি প্লান্টের টপ রেখে দিলাম। আর এদিকে দেখো একটা পিলো কভার নিয়েছি, যেগুলো আমার ব্যবহার করা হচ্ছিল না, তো ভাবলাম। আর ব্ল্যাঙ্কেটের যে কভারটা ছিল, ব্ল্যাঙ্কেটের কভারটা বেশ কয়েকদিন ইউজ করা হচ্ছিলো, ব্ল্যাঙ্কেটটা তুলে রাখা হলেও কভারটা ইউজ করা হয়েছে, তো সেটা আর তুলে রাখা হয়নি, কারণ মাঝখানে আকাশটা এত পরিমাণে মেঘলা ছিল, আবার এই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো। তো যাকগে, সেই ব্ল্যাঙ্কেটের কভারটা কিন্তু এই পুরনো পিলো কভারটাতে আমি ভরে রেখে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে একটা মশারি, যেটা আপাতত ব্যবহার করা হচ্ছিল না, তার সঙ্গে কিন্তু আমি সেটাও ভরে রেখে দিলাম এই পিলো কভারের মধ্যে। পিলো কভারের মধ্যে ভরে দিয়ে দেখো খুব সুন্দর, এটা কিন্তু বাইরের থেকে দেখে মনে হচ্ছে না যে ভেতরে ব্ল্যাঙ্কেটের কভার বা কম্বল টাইপ কিছু আছে। আর এর ছোটো মোটো একটা বালিশ তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কাছে বেশ কয়েকটা কিন্তু এরকম বড় বড় টাওয়েল ছিল, যেগুলো আমরা ব্যবহার করি না, কারণ টাওয়েলগুলো এত মোটা, এগুলো যদি রোজ রোজ ব্যবহার করা হয় না, ওই শুকাতে খুব অসুবিধা হয়ে যায়। এখন তো গরম পড়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু বিশেষ করে ঠান্ডা বা বর্ষার সময়টাতে একবার ভিজলে সেটা আর শুকাতে চায় না, আর খুব বাজে একটা গন্ধ চলে আসে। তাই জন্য দেখো এই টাওয়েলগুলো এখানে কিন্তু চেয়ার কভার হিসেবে আমি ব্যবহার করছি। চেয়ার কভার হিসেবে ব্যবহার করছি, যেহেতু টাওয়েলটা একটু বড় আছে চওড়ার দিক থেকেও, তাই জন্য সাইড থেকে এভাবে ভাঁজ করে দিয়ে দেখো খুব সুন্দর একটা চেয়ার কভার আমার তৈরি হয়ে গেল। আর যে আমি ব্ল্যাঙ্কেটের কভারটা পিলো কভারের ভেতরে রেখে দিয়েছি, সেটা একটা চেয়ারের গদি হিসেবে এখানে রেখে দিলাম। বেশ ভালো লাগছিল দেখতে।
আর এই যে চার্জারগুলো রয়েছে, চার্জারগুলো এই সারাক্ষণ কিন্তু যত এই জায়গা মতো রেখে দিই না কিন্তু তাও কিন্তু অগোছ অগোছালোই লাগে। এই তারগুলো পেঁচিয়ে পেঁচিয়ে ভালোভাবে রেখে দিয়েছি, তারপরেও যেহেতু অগোছালো লাগে, তো এরকম একটা অর্গানাইজার বক্স কিংবা কার্ডবোর্ড বক্স যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে দেখবে প্রত্যেকটা চার্জার খুব ভালোভাবে এই বক্সের ভেতরে চলে আসবে আর জিনিসটা দেখতেও ভীষণ ভালো লাগে। আর অগোছালো থাকলো না কিন্তু অর্গানাইজার বক্সে রেখে খুব ভালো লাগছিল দেখতে। তোমরা চাইলে অর্গানাইজার বক্স ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে বক্স ব্যবহার না করে আমার কাছে যে কার্ডবোর্ড বক্সগুলো ছিল সেগুলো কিন্তু ব্যবহার করেছি। দেখো এই র্যাকটাতে প্রত্যেকটা জিনিস কিন্তু একটু ভালোভাবেই রাখার চেষ্টা করেছি, কিন্তু তাও প্রত্যেকটা জিনিস ভীষণ অগোছালো লাগছিল, তাই জন্য আবারও আমি কার্ডবোর্ড বক্স নিয়ে নিয়েছি। আর সেখানে আমার যে কটা ডায়েরি ছিল, একটা পেন হোল্ডার ছিল, সেটাও আমি রেখে দিয়েছি। আর তার সাথে সাথে আমার কর্তামশাইয়ের ছিল কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো আমি একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে রেখে দিলাম। ব্যাস, এবার কিন্তু আগের তুলনায় জিনিসটা বেশ গোছালো লাগছে দেখতে। আর প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এরকম শপিং ব্যাগ থাকে, প্রচুর আমার কাছেও শপিং ব্যাগ থাকে, সেগুলো আমি ব্যবহার করেই থাকি কিছু না কিছু হিসেবে। আর আজকেও একটা শপিং ব্যাগ দেখো খুব ভালোভাবে কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর ভাঁজ করে নেওয়ার পর পরিমাণ মতো ভাঁজ করে নিয়েছি, তারপরে কিন্তু একটু চ্যাপটা করে খুব ভালোভাবে video র মধ্যে দেখতেই পাচ্ছ যে আমি ঠিক কীভাবে ভাঁজ করে নিয়েছি। আর চ্যাপটা করে নেওয়ার পর একটা কোণ কিন্তু আমি ভাঁজের ভেতরে ভরে দিয়েছি, আর একটা কোণ কিন্তু আমি খোলা রেখে দিয়েছি। খোলা রেখে দিয়েছি কারণ এখানে আমি রাখবো আয়রন মেশিন। আয়রন মেশিনের পেছনের দিকটা যেহেতু একটু চ্যাপটা থাকে, তাই জন্য কিন্তু আমি শুধু একটা দিকেই ওই কোণটা ভরে দিয়েছি ভাঁজের ভেতরে। ব্যাস, আয়রন মেশিনের কভার আমার রেডি। আর দেখো আয়রন মেশিনের তারটা যেহেতু অনেকটাই লম্বা, আর তাই জন্য কিন্তু এখানে তারটা আমি যতই ভালোভাবে গুছিয়ে রাখি না কেন সারাক্ষণ অগোছালো হয়েই থাকে। এখানে তাই জন্য ভালোভাবে তারটাকে গুছিয়ে নিয়ে একটা আমার ক্লিপ ব্যবহার করেছি। ব্যাস, অপ্রয়োজনীয় ক্লিপটা আমার এখানে ইউজ হয়ে গেল আর জিনিসটা বেশ ভালো গোছালোও হয়ে গেল। পরবর্তীতে দেখো আমার কাছে একটা গুড নাইট রিফিল ছিল, যেটা কিন্তু লিকুইডটা শেষ হয়ে গেছে, জিনিসটা ফেলে দেয়নি, তার কারণটা দেখে নাও তোমরা। এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। গোলাপ জলটা পরিমাণ মতো এবারে এই রিফিলটাতে আমি ফিল করে নেব। ফিল করে নিয়ে দেখো যে অবস্থাতে ছিল সেই অবস্থাতেই কিন্তু সেট করে নিলাম। সেট করে নিয়ে যেভাবে আমরা গুড নাইটের রিফিলটা আমরা ব্যবহার করে থাকি ঠিক সেভাবেই কিন্তু ব্যবহার করব। দেখবে গোলাপ জলের হালকা একটা খুব সুন্দর গন্ধ আছে, এটা এভাবে ব্যবহার করবে খুব ভালো একটা রুম ফ্রেশনারের কাজে দেবে।
আর এদিকে কয়েকটা নিয়ে নিয়েছি আমি কটন বল, তার সঙ্গেই নিয়ে নিয়েছি আমার পছন্দের একটা পারফিউম। তোমরা তোমাদের পছন্দ মতো একটা পারফিউম নিতে পারো, বা ঘরে দেখবে সবার ঘরে কিন্তু দুটো একটা পারফিউম এরকম পড়েই থাকে, যেটা গন্ধটায় একটু বেশি কড়া হয়ে থাকে, সেগুলো আমরা হয়তো ব্যবহার করি না, অনেক দিন যাবৎ পড়ে থাকে। সেক্ষেত্রে তোমরা এরকম কটন বলের মধ্যে পারফিউম লাগিয়ে নিয়ে এরকম কাপড় দেখবে, যেখানে আমরা কিন্তু কাপড় এদিক ওদিক মানে ওয়ার্ড্রপে বলো বা নর্মালি ভাঁজ করে রেখে থাকি, সেক্ষেত্রে তোমরা এই কটন বলগুলো যদি কাপড়ের ভাঁজে ভাঁজে বা ফাঁকে ফাঁকে রেখে দিতে পারো, তাহলে দেখবে সেগুলোতে দুর্গন্ধও ধরবে না, প্লাস এখানে পোকা ধরারও কোনো চান্স থাকবে না। আর দেখো আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই গামছাটা অবশ্যই পাবে। আর প্রত্যেকের ঘরে কিন্তু টাওয়েল কিংবা টাওয়েল হোল্ডার থাকে না, সেক্ষেত্রে তোমরা এভাবে একটা হ্যাঙ্গার ইউজ করতে পারো গামছাগুলোকে হ্যাং করে রাখার জন্য। তো বন্ধুরা আমার এই ছোট্ট video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর video টা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার পাশে দেখো প্লিজ।